থাকবে না, চলে গেছে। এগিয়ে চলো, এগিয়ে চলো।
ওদেরও ফুটি দাও।
এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, ওইদিকে, ওইদিকে।
জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আরে আপনাদের ফুল হয়ে গেলে কোনো বসে যান। বসুন, ভেতরে যারা রয়েছেন বসুন।
ফোনটা নিয়ে এসো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মাকে রোজ সকালে উঠে বলি, মা গো, তুমি আমার কাছে তো এসেছো, আমার যেন কোনো অহংকার না আসে, আমি যেন মাটি হয়ে থাকতে পারি। সকালে এক পুলিশ অফিসার ফোন করেছিলেন আমার হাজবেন্ডকে। তা ওনার এক রিলেটিভ খুব অসুস্থ, উনি নাম্বারটা, উনি একজন এক জায়গায় উনি বড় পুলিশ অফিসার, তিনি নাম্বারটা আমার হাজবেন্ডের নাম্বারটা ওনাকে দেন। ওনার বৌমা হয়তো লাইভটা দেখছেন, হয়তো দেখবেন। ওনার বৌমা আমাকে আজকে সকালে ফোন করেন, আমার হাজবেন্ডকে ফোন করেন, ফোন করে বলে ফোনটা একটু মাকে দেওয়া যাবে? দেওয়া যাবে। তো দেখো একটা জিনিস, যেটা আজও হয়তো অনেকে আমাকে চিনতে পারেন না বা আগামী দিনে হয়তো চিনতে পারবেন। আমি যে মায়ের কতটা চোখের মনি সেটা আমি বলে বোঝাতে পারবো না। তাই বলছে খুব অসুখ হয়েছে, তা একটু আমি বললাম ঠিক আছে মা। সবাই জানো যে আমার শক্তিটা কোথায় মা দিয়েছেন। আমি যখন বুড়ো আঙুলে করে যখন মাটিতে ঝাড়ছি, ওনার নাম বললেন মা। উনি অতিরিক্ত ঘুমের ওষুধ খেতেন। ফোনে উনি লাইনে আছেন। আমি তো আচ্ছা মা, তোমার শাশুড়ি মা কি খুব ঘুমের ওষুধ খেতেন? বলে হ্যাঁ মা। কি করে জানলেন, কেমন করে জানলেন? তবে সবাই জানো মন্দির নিয়ে লড়ছি, একদিকে খুব ভালো হচ্ছে, মন্দিরটা করতে দিচ্ছি না, খুব ভালো হচ্ছে, ভীষণ আমার আনন্দ হয় জানো। আচ্ছা, মহাভারতে যে যুদ্ধ হয়েছিল, আমি কিছু কথা বলি, আপনাদের কষ্ট হচ্ছে আমি জানি। মা মাইকটা একটু ধরো, চুলটা জড়াই গরম করছে। আচ্ছা, মহাভারতে যে যুদ্ধ হয়েছিল, কিছু মায়ের আধ্যাত্মিক কথা বলি একটু। মহাভারতে যে যুদ্ধটা হয়েছিল দেখবেন, সেই যুদ্ধে কিন্তু শুধু মিত্রতে মিত্রতে যুদ্ধ হয়েছিল না শত্রু মিত্রতে যুদ্ধ হয়েছিল? শত্রু মিত্রতে যুদ্ধ হয়েছিল, তারপরে মিত্র জয় হয়েছিল। ঠিক সেম একই। কৃষ্ণকালী মা এতটাই জাগ্রত, আমরা সবাই জানি। এক হচ্ছে আমি কি করছি, আমি কোনো তাবিজ কবচ পাথর জলপোড়া তেল পোড়া সর্ষে পোড়া নুন পোড়া কোনো বিক্রি করি আমি? আমি কি বলি? একদম আমি সনাতন, আমি সনাতনী, আমি কৃষ্ণের নাম প্রচার করছি। যিনি কৃষ্ণ তিনি কালী। যারা মাকে নিয়ে ব্যবসা করেছেন, যারা অনেকে ব্যবসা করেছেন, যারা মানুষের অসহায়তার সুযোগ নিয়েছেন, এখানে দুর্বলতার সুযোগ নিয়ে অনেকে অনেক ব্যবসা করেছেন, কিন্তু একমাত্র ভালো করে লক্ষ্য করে দেখো, তোমাদের মঙ্গলা মা কোনো কিছু বিক্রি করে না। শুধু একটা কথা কি বলে, ভালো করে দেখবেন, আগেকার ঋষি মহর্ষিরা মহাপুরুষরা, যেমন মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণ আর এক অবতার, তিনি প্রচার করে গিয়েছিলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু আর যারা বড় বড় যারা লিখেছেন শাস্ত্রে, তারা বলে গিয়েছিলেন ভরা কলিযুগের মাদুলি তাবিজ কবচ জল পোড়া সর্ষে পোড়া তেল পোড়া আংটি পোড়াতে কিছুই হবে না, জীবের উদ্ধার হবে একমাত্র আমার নাম করে।
জীবের উদ্ধার হবে একমাত্র নাম করে। তবে তাই এলাম কলি যুগের অবতার হয়ে মা এলেন আমার ঘরেতে, ছোট্ট বাচ্চা রূপে আমার ঘরে এলেন, নিজের নাম নিজেই নিলেন কৃষ্ণ কালী। তাই আমি এত বড় বড় মাদুলি পড়াতে বিশ্বাসী না। আমি তাবিজ কবচ জল পড়া সর্ষে পড়াই। আমি সনাতনী, আমি সনাতন ধর্মকে প্রচার করতে আমার আগমন হয়েছে। আমি শুধু বলি, দেশ বিদেশে যারা মায়ের কাছে আসতে পারেন না, শুধু জয় কৃষ্ণ কালী মায়ের নাম জপ করুন। এই নাম জপ করে আপনারা উদ্ধার হয়ে যাবেন। বলেছিলাম, তবে তাই হয়েছে। আমি সনাতনী, আমি সনাতনকে নষ্ট করতে দেব না। আমার রক্ত থাকতে প্রচার করবই, আর মায়ের মন্দির তো হবে। এখানে বড় বড় মাথা আছে যারা অনেক কিছু আজ লস, তাদের মুখোশ ছিঁড়ে গেছে। আজ এত ভক্তের আগমন কেন? না তারা মায়ের নাম জপ করে উপকার পান। আমি একবার দেখিয়ে দিই, দেখো তুমি, আজ রবিবার, কালকে শনিবার রেকর্ড করা ভিড় হয়েছে। আপনারা সবাই জানেন। পিছনে কারা আছেন? ত্রিপলগুলো খুলে যাবে সব টেনে। সবাই দেখতে পাচ্ছেন? আমার কথা শুনতে পাচ্ছেন? আমি জানি ওইদিকেও লাইন পড়ে গেছে প্রচন্ড। মায়ের স্থানে কষ্ট করবেন, মায়ের স্থানে কষ্ট করুন, কষ্ট করলেই কেষ্ট পাবেন। এক বলি, প্রথমত হচ্ছে মাকে আমি পুজো করব, ঠিক আছে? মায়ের শাড়ি পাল্টাবো, মাকে সিঁদুর পরাবো, আলতা পরাবো, মাকে ভাবে পুজো করব। পুজো করার পর মাকে যত আমরা মালা এনেছেন মায়ের গলায় যতটা হয় পরাবো, তারপরে মায়ের চরণে অর্পণ করব। তারপরে আপনারা জানেন ত্রিশূল ছোঁয়াবো। এখন শুধু মায়ের নাম জপ করো। আমি কিছু কিছু কথা বলে দিই একটার মধ্যে। এক হচ্ছে জবা ফুল, আপনারা সবাই জানেন যে কোনো জবা গাছ থেকে তুলে মায়ের নাম করে চিবিয়ে খাবেন, যে কোনো জবা হলো। আর একটা কথা বলে দিই যে আপনারা নাম জপটা সব সময় করবেন, কোনো পালন নেই। জবা ফুল যারা চিবিয়ে খেতে পারেন না তারা রস করে খাবেন, আর যারা চিবিয়ে খেতে পারেন কম কম করে ভাত মুড়ি মতো চিবিয়ে খাবেন। বুঝতে পেরেছেন? ব্যাস। আর কোনো ব্যক্তি উপকার হয়েছে? মা এসে দেখেছে উপকার হয়েছে? কার উপকার হয়েছে বলো মা।
বলো মা, তোমাকে তাই
আমার মেয়ে মানে মৃত্যুর ঘর থেকে ফিরে এসেছে।
মেয়ে মৃত্যুর ঘর থেকে।
হ্যাঁ, আমি এই জয় কৃষ্ণকালী মায়ের জপ করে আমার মেয়েকে ফিরিয়ে নিয়ে এসেছি।
আমি একটু জল খাবো মা,
আমার মেয়ে অসুস্থ ছিল, নার্সিংহোমে ভর্তি ছিল। আমার মেয়ে পুরো মানে মরে যাচ্ছিল, মানে আমরা জেনেছি মেয়ে মনে বাঁচবে না। আমি জয় কৃষ্ণকালী মায়ের জপ করে আমি আমার মেয়েকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে এখানে মেয়েকে নিয়ে এসেছি। আমি
বোতলের জলটা কথা।
নিয়ে এসেছি, মাকে আমি বেনারসি নিয়ে এসেছি, পরাবে সোনার টিপ দিয়ে এসেছি, মাকে পরাবে। বুঝলে? আমার মেয়ে এখন সুস্থ।
কোথা থেকে আসছো মা?
আমি কলকাতা থেকে এসেছি। কলকাতা থেকে এসেছি।
জয় গৌর জয় নিতাই। আমি কৃষ্ণকালী মায়ের জপ করে আমাকে ডাক্তার বলেছিল প্লাস্টার করে 1.5 মাস থাকতে হবে, কিন্তু আমি 2 সপ্তাহ কৃষ্ণকালী মায়ের জপ করে আমি মুক্তি পেয়েছি।
নিয়ে যাও তো, নিয়ে যাও।
আমি ভালোভাবে হাঁটতে পারি। আমার পায়ে হাড় ভেঙে গেছিল, কুচকির হাড় ভেঙে গেছিল। শুধু আমি কৃষ্ণকালী মায়ের জপ করে করে আমি মুক্তি পেয়েছি।
কৃষ্ণকালী মায়ের জপ
আমি ওর জন্য ভেবেছি আমার মাকে একটা শাড়ি পরাবো, তুমি মা পরিয়ে দেবে একটু শাড়িটা।
কোথা থেকে আসছো মা?
আমি নবদ্বীপ থেকে এসেছি।
কত বয়স তোমার?
আমার 72 বছর বয়স। কিন্তু ডাক্তার বলেছিল আমার পায়ে হাড় ভেঙে গেছে, 1.5 মাস আমাকে প্লাস্টার করে শুয়ে থাকতে হবে। আমি বলেছি আমি পারবো না, আমার কৃষ্ণকালী মা আছে, তার জব করে যদি আমি ভালো হয়ে যাই আমি আর অপারেশন করবো না।
তুমি একা এসছো মা?
হ্যাঁ মা, আমি একা আসিনি, আমার মেয়েরাও এসছে, ওদিকে আছে তারা, আমি তোমার কাছে এসেছি।
একা এসছো?
বুঝতে পারছেন? এই মা মেয়ের একদম অবস্থা খারাপ ছিল, মা আগে এসেছিল
এই নাও মা।
নাই, প্রথম বাড়ি থেকে নাম জপ করেছি।
প্রথম নাম জপ করে ভালো হতো, একটা বড় করে মাদুলি করে গলায় ঝুলিয়ে দিলে হতো।
আমি ওনার জপ করে আমি
শাড়ি, বয়স্ক মা, 72 বছর বয়স, শাড়ি মাকে টিপ দিয়েছে।
অনেক উপকার পেয়েছে। আর কোনো ভক্ত?
তুমি বলেছো সন্দেশ পুজো দিলেই হবে।
আমি শুনলাম।
দেখো মা কি বলছে, কি বলেছিলাম? তুমি বলেছো শুধু সন্দেশ পুজো দিলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
একদম শাখা পড়া মাকে।
আমি কিছু চেয়েছিলাম, ওটা দিয়েছে।
হ্যালো, মাকে সকালবেলা দিয়েছে, রাখো মা, রাখো, সঙ্গে রাখো মা। মিষ্টি আমাকে দেবে না, খেলে সুগার হয়ে যাবে আমার। আর আমি মায়ের ছোট্ট আদরিনী, এটা আমার এ জন্মের পুণ্যের ফল নয়, 7 জন্ম পুণ্যের ফল। যদি আমি এ জন্মে 1 কোটি টাকা করেছি, যখন আমি পরে জন্মগ্রহণ করব আমাকে 0 থেকে শুরু করতে হবে। আর যদি পুণ্যের ফল করি আমি যদি 40% করে থাকি, এই জন্য আবার 50% থেকে অ্যাড হবে, কারণ কর্মের ফল তারপরে পরে অ্যাড হয়। তাই আমার 7 জন্মের পুণ্যের ফল এটা। ঝগড়া করি না রে মগলো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো তোমরা এভাবেই আমায় ভালোবাসা দিও, আমাকে সাপোর্ট করো, আর এই কৃষ্ণকালী মায়ের ভিডিওটা দেখো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।